ASLAM ARB TV এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে three phase energy meter connection করতে হয় বা করা যায়। তো যাই হোক, three phase energy meter connection করার জন্য আমরা এখানে লোড হিসেবে একটা থ্রি ফেজ মোটর রাখছি, এটাকে লোড দেব। এবং কি থ্রি ফেজ লাইন আমার এখানে আছে, থ্রি ফেজ একটা লাইন আছে এবং কি থ্রি ফেজ একটা Energy Meter আছে। তো এটাকে আমি কানেকশন করে দেখাবো আপনাদেরকে কীভাবে থ্রি ফেজ মোটর কানেকশন করা যায়। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে সবাই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি দেখা যাক, শুরু করা যাক এবার আমার কাজ। যাই হোক, এটা একটা three phase energy meter. Three phase energy মিটারে মূলত চারটা আটটা টার্মিনাল থাকে। সেখানে যেমন 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ তিনটা লাইন ইন হবে, তিনটা লাইন আউট হবে, লোডে চলে যাবে, এবং কি একটা নিউট্রাল ইন হবে, একটা নিউট্রাল আউট হয়ে যাবে, মোট 8টা টার্মিনাল। যাই হোক, এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, খুব সহজেই আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। ডায়াগ্রামটা হচ্ছে যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ এখানে দুইটা অতিরিক্ত টার্মিনাল আছে। যাই হোক, লাইন 1 যেমন এখানে চলে আসছে 1-এ, 2 খালি, 3 থেকে লোডে চলে গেছে। তারপর লাইন 2 4-এ লাগছে, 6 থেকে লোডে চলে গেছে লাইন 2। লাইন 3 যেমন লাইন 3 7-এ লাগছে, 8 খালি, 9 থেকে লোডে চলে গেছে, এবং 10-এ নিউট্রাল লাগছে, 12 থেকে নিউট্রাল আউট হয়ে গেছে। তো এখন এই পাশে ইন হলো, এই পাশে আউট হলো, এই পাশ থেকে মূলত যে কোনো লোড ব্যবহার করলেই করা যাবে আর কি। এইভাবেই Energy Meter কানেকশন করা যায়। যাই হোক, আপনারা ডায়াগ্রাম দেখলে বুঝতে পারবেন। আর তাছাড়া আমি আমার এই কাজটা করে দেখাচ্ছি এখন। তো করে দেখাইতে গেলে আমাকে প্রথমে মিটারের এটা খুলতে হবে, কাভারটা আমরা খুলে নেই। তো এইখানে যেমন 1 2 ভিতরে শর্ট করা আছে, 2 দেখা যাচ্ছে না। 1 3 4 6 7 9 10 12, অর্থাৎ এইখানে লাইন 1 ইন হবে, এইখান থেকে লোডে চলে যাবে, আউট হবে। লাইন 2 ইন হবে, লাইন 2 এইখান থেকে লোডে চলে যাবে, আউট হবে। লাইন 3 এইখানে ইন হবে, লাইন 3 পাশের এই টার্মিনাল থেকে 9-এর নাম্বার টার্মিনাল থেকে আউট হয়ে যাবে, এবং এখানে নিউট্রাল এক প্রান্ত লাগবে এবং অপর প্রান্ত থেকে নিউট্রাল অপর টার্মিনাল থেকে বের হয়ে যাবে। যাই হোক, আমরা কানেক্ট করে দেখা দিচ্ছি। এখন আমার এখানে মূলত থ্রি ফেজ লাইন আছে, এখানে থ্রি ফেজ লাইন আছে, লাইনটা এখন অফ। যাই হোক, আমি এখান থেকেই কানেক্ট করে দেব। আমি লাইন অন যদি এই পাশে যদি লাইন অন ধরি, সেক্ষেত্রে এটা আমি এখানে লুজ কানেকশন করে রাখছি। এটা একটা circuit breaker, line 1, line 2, line 3 দেওয়া আছে। তো সার্কিট ব্রেকার থেকে আমি এখানে এনার্জি মিটারতে কানেকশন করার জন্য কিছু তার ব্যবহার করতেছি। ধরে নিলাম এটা লাইন অন, তাহলে লাইন অন এনার্জি মিটারের 1 নম্বর টার্মিনালে লাগবে। লাইন অন কানেকশন করলাম। এখন লাইন 2 ঠিক একইভাবে সার্কিট ব্রেকারে আবার কানেকশন করে দেই। তো লাইন অন কানেকশন করার পরে লাইন 2 আমি এখন কানেক্ট করতেছি সার্কিট ব্রেকারে। সার্কিট ব্রেকার থেকে ঠিক একইভাবে একটা টার্মিনাল বাদ দিয়ে পরবর্তী যে টার্মিনালটা থাকে সেই টার্মিনালটাতে কানেকশন করতে হবে। দেখেন আমি 1 নম্বরে লাইন 1টা কানেক্ট করলাম এবং কি 2 নম্বর ভিতরে শর্ট আছে এখানে 3 নম্বরে আমি কানেকশন না করে 4 নম্বর টার্মিনালে লাইন 2 কানেকশন করতেছি। অর্থাৎ এইখান থেকে যে একটা লাইন আছে, অর্থাৎ এইটাতে আমি লাইন অন সাপ্লাই লাইন আনলাম এবং কি দ্বিতীয় টার্মিনালটা গ্যাপ রেখে 3 নাম্বার যে টার্মিনালটা এখানে দেখা যাচ্ছে 3 নাম্বার টার্মিনালে লাইন 2 ইন করব এবং কি মাঝখানের এই গ্যাপটা থেকে লোডে চলে যাবে। আপনারা লক্ষ্য করলে সহজেই বুঝতে পারবেন কীভাবে three phase energy meter connection করা যায়।
একইভাবে আমি এখানে সার্কিট ব্রেকারে কানেকশন করে দিলাম। কানেকশন করার পরে এখানে আবার ঠিক একটা টার্মিনাল বাদ রাখলাম, ওটা লোডের জন্য। এখন এখানে আবার আগের মতোই ঠিক কানেক্ট করে দিলাম। তাহলে এটা আপনারা বুঝতে পারছেন লাইন 1, এটা লাইন 2, এটা লাইন 3, এবং কি লাইন 1 এখানে ইন হয়েছে, এই পাশ থেকে লোডে চলে যাবে, অর্থাৎ আউট হবে এই টার্মিনালটা থেকে। তো একটা পর পর যেরকম দেখা যাচ্ছে যে line 1, line 2, line 1, line 2, line 3, একইভাবে এই পাশ থেকে আউট হয়ে যাবে লাইন 1, লাইন 2, লাইন 3। এবং পরবর্তী যে টার্মিনালটা এখানে নিউট্রাল এসে লাগবে, নিউট্রালটা ইন হবে এবং পাশাপাশি যে টার্মিনালটা থাকে এই টার্মিনালটা 12 নম্বর টার্মিনালটা এখান থেকে নিউট্রালটা আউট হয়ে যাবে। তো আমি নিউট্রালটা আবার কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। আমার এখানে একটা নিউট্রাল তার আছে, নিউট্রাল কানেক্ট করলাম এবং নিউট্রাল এখান থেকে এটা সাপ্লাই লাইনের নিউট্রাল এবং এটা লোডের লাইনের নিউট্রাল। তো সাপ্লাই লাইন যেভাবে লাগাইছিলাম line 1, line 2, line 3 neutral. এখন আমি লোডের প্রান্তগুলো লাগিয়ে দেব। তো লোডের প্রান্তগুলো লাগানোর সময় আমি একটা প্রথমে সার্কিট ব্রেকারের লাইন নিয়ে রাখছি, যেমন এই সার্কিট ব্রেকারটাতে লাগিয়ে রাখছি এবং কি এটাই একটা এখান থেকে আমি একটা থ্রি ফেজ মোটর লোড দেবো আর কি। তো যাই হোক, এখন লোডের প্রান্তগুলো আমি কানেক্ট করে দেখাইতেছি আপনাদেরকে। যেমন লাইন 1, আমি এখানে এটা লাইন 1 ধরছি, লাইন 2 ধরছি, লাইন 3 ধরছি। তো যাই হোক, তিন টার্মিনালে লাগাবো, সার্কিট ব্রেকারে লাইন যাবে আর কি। লাইন 1, একইভাবে লাইন 1 কানেক্ট করে দিলাম এবং কি লাইন 2 কানেক্ট করে দিচ্ছি, লাইন 3টা লাগিয়ে দিচ্ছি, তাহলে ফুল Energy Meter কানেকশন শেষ হয়ে যাবে। তো আপনারা ভালো করে একটু লক্ষ্য করেন, যেমন এখানে আমার সাপ্লাই লাইনের সাথে অর্থাৎ ইলেকট্রিক পোল থেকে যে লাইনটা আসে সেটা হচ্ছে আমার এটা লাইন 1, এটা লাইন 2, এটা লাইন 3। এবং কি আমি যেখান থেকে মিটার থেকে লোড দিছি সেই প্রান্তগুলো হচ্ছে এ একটা line 1, line 2, line 3, অর্থাৎ একটা ইন হবে, একটা ইন হবে লোডের একটাতে আউট হবে, একটা ইন হবে পরবর্তীটা আউট হবে, এবং তৃতীয় নাম্বারটা ইন হবে এক পাশ থেকে আউট হয়ে যাবে, এবং নিউট্রাল পাশাপাশি ইন হবে এবং পরবর্তী টার্মিনাল থেকেই আউট হয়ে যাবে। তো যাই হোক, আপনি মনে হয় বুঝতে পারছেন। আর তাছাড়া এখন এইখান থেকে আমি একটা মিটারটা চালানোর জন্য একটা থ্রি ফেজ মোটর লোড দেব। থ্রি ফেজ মোটরটা লোড দেওয়ার জন্য প্রথমে আমি একটা সার্কিট ব্রেকার এখানে লাগিয়ে রাখছি। সার্কিট ব্রেকারে লাইন আছে, তো সার্কিট ব্রেকারে লাইন দেওয়ার জন্য আমি একটা থ্রি ফেজ মোটর কানেক্ট করব। আমি প্রথমে মোটরের নিউট্রাল প্রান্তের সাথে, অর্থাৎ স্টার বিন্দু থেকেই নিউট্রাল আসে, তো নিউট্রাল প্রান্তের সাথে আমি মোটরের সাপ্লাই লাইনের নিউট্রালটা কানেক্ট করে দিচ্ছি। তো নিউট্রাল কানেকশন হয়ে গেল। তো নিরাপত্তার জন্য টেপিং করে রাখতেছি। এবং কি মোটরের যে তিনটা টার্মিনাল আছে, line 1, line 2, line 3, আমি সার্কিট ব্রেকারের একের পর এক line 1, line 2, line 3 serial by লাগিয়ে দেব। মোটরের লাইনগুলো সার্কিট ব্রেকারে লাগিয়ে দিতেছি। লাইন 1, একইভাবে লাইন 2 এবং শেষ লাইন 3।
তো কানেকশন শেষ হয়ে গেছে। এবার মোটরে সাপ্লাই দিলে মোটরটি চলবে এবং থ্রি ফেজ মোটরের পার্ট আসবে। আসলে মোটরটি কত ওয়াট।
ওকে, কোন দিনে কোন।
এখন সার্কিট ব্রেকারটি যদি আমি অন করি তাহলে এখানে লাইন আসবে। এখানে সার্কিট ব্রেকারটা অফ আছে, লাইনটা আমি অন করলাম। যেমন এইখানে লাইন, এই যে টেস্টারে দেখা যাচ্ছে লাইন অন, এপাশে লাইন 2, এপাশে লাইন 3, এবং কি অলরেডি মিটারে পার্ট চলে আসছে। যেমন আজকের ডেট চলে আসছে, ডেটটা যদিও ঠিক নাই, তারপর টাইম চলে আসছে। তো এইভাবে energy meter, three phase energy meter connection করতে পারেন আপনারা। এবং কি এটাতে এখন আমরা লোড চালিয়ে দেখাবো। আমি যদি এই সার্কিট ব্রেকারটির সাথে থ্রি ফেজ একটি মোটর লাগানো আছে এবং কি এইখান থেকে লোড দেওয়া আছে। তো আমি এই সার্কিট ব্রেকারটি যদি এখন অন করি তাহলে মোটরটি ঘুরবে এবং মিটারে পার্ট আসবে। তো যাই হোক, আমি সার্কিট ব্রেকারটি অন করি, দেখি মোটরটি চলে কিনা। তো সার্কিট ব্রেকারটি অন করলাম, মিটার চলতেছে। মিটারে এখান থেকে বিভিন্নভাবে যে পার্ট দেখা যায়, 0.14 কিলোওয়াট আওয়ার, হ্যাঁ, এবং কি kilowatt hour, voltage, kilowatt hour, date. তো এইভাবে আপনারা থ্রি ফেজ মোটর কানেকশন করতে পারেন। তো থ্রি ফেজ মোটর কিভাবে কানেকশন করতে হয়, থ্রি ফেজ এনার্জি মিটার একটা মোটরের মাধ্যমে কিভাবে কানেকশন করতে হয় বা থ্রি ফেজ মোটর কিভাবে কানেকশন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভিডিওটি দেখতে পারলেন থ্রি ফেজ এনার্জি মিটার কিভাবে কানেকশন করতে হয়। ভিডিওটি যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং কি ভিডিওটি যদি না বুঝেও থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ASLAM ARB TV এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।